সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীরাম দাস। কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক ও কৃষি দপ্তরের সকল কর্মীদের অক্লান্ত প্রচেষ্টা সারা রাজ্যের মধ্যে ধান উৎপাদনে বিশেষ স্থান অর্জন করেছে জোলাইবাড়ির কৃষকরা। বন্যার পরবর্তী সময় কৃষকদের মনোবল যোগাতে হাইব্রিড ধানের বীজ দিয়ে কৃষকদের সার্বিক সহযোগিতা করেছেন জোলাইবাড়ি কৃষি দপ্তর। সোমবার উত্তর হিচাছড়া এলাকায় কৃষকদের কৃষিজমি পরিদর্শন করলেন কৃষি দপ্তরের ডিরেক্টর শরদিন্দু দাস।
জোলাইবাড়ি কৃষি মহকুমাতে এখানে আসার মূল উদ্দেশ্য হলো, আমরা ত্রিপুরা রাজ্যে যে ফ্লাড সিচুয়েশন হয়েছিল আমাদের আগস্ট মাসের 16 থেকে 20-21 পর্যন্ত যে ফ্লাড সিচুয়েশন ছিল, তারপরে কৃষি দপ্তর ব্যাপক ধান চাষের জন্য পরিকল্পনা নিয়েছিল। আমরা ওই ফ্লাডের পরেও প্রায় 8000 হেক্টর জায়গাতে হাইব্রিড প্যাডি চাষ করেছিলাম এবং এইবার হাইব্রিড প্যাডি চাষে আমরা অন্য একটা পদ্ধতি নিয়েছিলাম, যেটাকে ডিএসআর বলে, direct seeded rice, অর্থাৎ সেখানে ডাইরেক্ট ধানের বীজ জমিতে বপন করা হয়েছিল। এবং আজকে আমরা সব ডেপুটি ডিরেক্টর, সব ডিস্ট্রিক্ট এখানে উত্তর ত্রিপুরা থেকে শুরু করে দক্ষিণ ত্রিপুরা সবাই এসছেন। আমরা স্বচক্ষে দেখেছি, আপনারাও দেখেছেন যে এখানে direct seeded rice হাইব্রিডে কত উৎপাদন হয়। আজকে আমরা যে ক্রপ কার্ডটা করলাম, এটার উৎপাদন হেক্টর প্রতি 5400 কেজি এসেছে, যেটা আমাদের নর্মাল হাই এইচওয়াইবি প্যাডির চাইতে অনেক বেশি এবং সেটা কৃষকদের জন্য এনকারেজেবল। আমার সাথে আমাদের কৃষক
কি?
হ্যালো, নমস্কার। আমার নাম নিরঞ্জন নম।
কোন জায়গা এটা?
এটা উত্তর দেবদারু, হয়, উত্তর দেবদারু।
উত্তর সরি।
আচ্ছা, তো আপনার এই বছরের ফলন কেমন হয়েছে বা কি বলবেন?
আমি তো আগে একবার লাগাইছিলাম ফ্লাডের আগে, আমার পুরা জমিটা তো নষ্ট হয়ে গেছিল। তো পরবর্তী সময় আমি ব্লক থেকে ধান আনিয়া আবার জ্বালা বুয়াইয়া আবার রোয়া লাগাইছি, তারপরে এগুলি অনেক যত্ন করলাম, সার ওষুধ টষুধ দিলাম। তারপরে এমন যে হইব আমি নিজেও ধারণা করছি না, তো দেখি যে মোটামুটি তো ভালো হয়েছে। তো
জোলাইবাড়ি কৃষি দপ্তর কেমন সহযোগিতা করেছে আপনাদের?
করছে, পাইছি।